খোকা ঘুমালো, মোবাইলটা বিশ্রাম পেল, ইন্টারনেট এলো দেশে, আর ফেসবুকেতে মাথা খেয়েছে, পড়াশোনা হবে কিসে? হ্যালো বস, আপনাদের মধ্যে কে কে আপনাদের ঠাকুরমাদের কোলে মাথা রেখে পুরনো এই ছড়াগুলো শুনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছড়াটা হলো, খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, আর বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? কে কে শুনেছেন? যে যে শুনেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনকার ঠাকুমারা একইভাবে ছড়াটাকে কেমন উল্টে বলে জানেন? খোকা ঘুমালো, মোবাইলটা বিশ্রাম পেল, ইন্টারনেট এলো দেশে, আর ফেসবুকেতে মাথা খেয়েছে, পড়াশোনা হবে কিসে? তাকে কেন্দ্র করে আমি বলি, হ্যাঁ আমি নিজে বলি, মোবাইল তুমি নিচ্ছ কেড়ে মিষ্টি ঘুমের স্বাদ, মোবাইল তুমি পেতে বসেছ যেন টাকা লোটবার ফাঁদ, মোবাইল তুমি মায়ের বকুনি বাবার তিরস্কার, মোবাইল তুমি বোকা বানাবার শ্রেষ্ঠ আবিষ্কার, মোবাইল তুমি খুব সহজেই কেড়ে নিচ্ছ চোখের জ্যোতি, মোবাইল তুমি উপকার নয় বেশিটাই করছো ক্ষতি, মোবাইল তুমি স্বামী স্ত্রীর ঝগড়া সকালবেলা, তোমার জন্য সবাই প্রিয় শুধু পরিবার অবহেলা, মোবাইল তুমি সব ভেজালের আসল রহস্য, তবু তোমাকে ছাড়া যায় না চেনা আজ গোটা বিশ্ব, মোবাইল তুমি সব ভেজালের আসল চাবি কাঠি, তোমাকে ছাড়া যায় না চেনা কোনটা নকল কোনটা খাঁটি। ভালো লাগছে? এই ধরনের সুন্দর সুন্দর ছড়া পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি সুন্দরভাবে দাবিয়ে দিন।